আজকে শুরু হয়ে গেল বাঁকুড়া বর্ধমান জেলার জেলা ডেপুটেশন শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের তরফে। আমরা সামনে পেয়ে গেছি আমাদের শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে নাজলুম নাজমুল হক লস্কর, ওনাকে একটা প্রশ্ন করব। আচ্ছা নমস্কার নাজমুল বাবু, আমরা একটা জিনিস জানতে চাইছি, গতকালকে আমরা যেটা দেখলাম যে আমাদের যে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের যে সাধারণ সম্পাদক উনি অফিসিয়ালভাবে ঘোষণা করলেন, হ্যাঁ একদম মোবাইল দেখে দেখে আমরা দেখলাম যে অফিসিয়ালি একটা ঘোষণা করলেন বেতন বৃদ্ধির যে যতটুকু পর্যন্ত আজকে কাজ হয়েছে এই ডেপুটেশনের মারফত।
নমস্কার নমস্কার।
হ্যাঁ, আমরা যেটা বলতে যেটা বলতে চাইছি সেটা হলো, একদিকে রাস্তার আন্দোলন, অন্যদিকে অফিসিয়াল বার্তা যেটা হচ্ছে, আপনি কি বলবেন এই বিষয়টাই?
একদম একদম। নমস্কার, আমি নাজমুল হক লস্কর, রাজ্য শিক্ষক ঐক্য মুক্তমঞ্চের পার্শ্ব শিক্ষকদের প্রতিনিধি। আপনারা জানেন যে আমাদের এই দীর্ঘ লড়াইয়ের ফলে অলরেডি সর্বস্তরের শিক্ষকদের যে বেতন সংক্রান্ত বিষয় নিয়ে গতকাল আমাদের সাধারণ সম্পাদক মাননীয় মইদুল ইসলাম সাহেব তিনি প্রকাশ করেছেন এবং এটা সম্পূর্ণ অথেন্টিক রিপোর্ট এবং অফিসিয়ালি রিপোর্ট তিনি প্রকাশ করেছেন। এবং এই লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা মনে করি সর্বস্তরের অস্থায়ী শিক্ষক প্রশিক্ষক কর্মচারীদের যে একমাত্র জীবন জীবিকার দাবি, বেতন সংক্রান্ত দাবি, আর্থিক সংক্রান্ত যে বিষয়গুলো সমস্যার সমাধান হতে চলেছে। এবং এর সঙ্গে সঙ্গে আমরা আরও দৃঢ় বিশ্বাস বিশ্বাস রাখি যে আগামী দিনে বিশ্বাস রাখি আগামী দিনে পার্শ্ব শিক্ষকদের যে একমাত্র স্থায়ী বেতন কাঠামো দাবি এবং যে দাবিতে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ এই লড়াই সংগঠিত করেছে এবং রাজ্যের সর্বস্তরের সর্বস্তরের পার্শ্ব শিক্ষক এবং জেলায় জেলায় যে ডিএম এর সর্বাত্মক স্বতঃস্ফূর্ত সমর্থন, ঠিক অনুরূপভাবে আজকের আমাদের এই বর্ধমান জেলায় যে ডিএম ডেপুটেশনের আয়োজন করা হয়েছে, ডিএম ডেপুটেশন আপনারা জানেন বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত থেকে পার্শ্ব শিক্ষক, সহ শিক্ষক, পার্শ্ব শিক্ষক, অস্থায়ী শিক্ষক এবং S S K M S K তারা এসেছেন। তাদের একমাত্র দাবি বেতন কাঠামো, তাদের একমাত্র দাবি জীবন জীবিকা রক্ষা, তাদের দাবি পেটের দাবি, খিদের দাবি, এই দাবিটি নিয়ে লড়াই চলছে এবং যত দিন যাচ্ছে লড়াই তত স্বতঃস্ফূর্ত হচ্ছে। এবং আমরা এই মাধ্যমে সকলকে অবগত করতে চাই, আপনারা এই লড়াই সামিল হন এবং আগামী দিনে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের সাধারণ সম্পাদক মহিদুল ইসলামের নেতৃত্বে পার্শ্ব শিক্ষকদের যে কাঙ্ক্ষিত যে বার্তা, সে বার্তা, আপডেট বার্তা আপনারা অবশ্যই অবশ্যই দ্রুত পাবেন। এবং এই লড়াইকে।